আর কিছুদিন পরে পবিত্র রোজার মাস শুরু হবে। রোজার মাসে কিন্তু রোজা রেখে খুব বেশি কাজ করা যায় না, তাই কিছু কাজ যদি আগে থেকে একটু গুছিয়ে রাখা যায়, কিছু কিছু জিনিস যদি একটু ফ্রোজেন করে রাখা যায়, তাহলে কিন্তু রোজার সময় কষ্টটা খুব কম হয়। আবার রান্নাঘরের কাজটা কম হওয়ার কারণে কিন্তু ইবাদতে একটু বেশি সময় দেওয়া যায়। আমি রমজানের প্রস্তুতি হিসেবে কিছু কাজ গুছিয়ে রাখছি কয়েকদিন ধরে, তো একদিনে তো আর সবকিছু করা সম্ভব না। তো আজকে আমি জাস্ট দুইটা আইটেম করব। এখানে আমি ছোলা আর হচ্ছে কাবাবের জন্য বুটের ডালটা ভিজিয়ে রেখেছিলাম রাতের বেলাতেই। ছোলাটা আমি সিদ্ধ করে ফ্রিজে রেখে দিব। এই ছোলাতে আমাদের পুরো রোজার মাস হয়ে যাবে, কারণ আমরা ভাজা পোড়া আইটেমটা খুবই কম খাই। এখানে আমি ছোলাতে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে একটু বেশি পানি দিয়ে প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এতে সময় আমার অনেক বেঁচেছে, জাস্ট 5টা সিটি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। ছোলা সিদ্ধ বসিয়ে আমি আরেক চুলাতে হচ্ছে শামি কাবাবটা রেডি করছি। এখানে আমি বুটের ডালও রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম, এই বুটের ডালটা দিয়েছি আর হচ্ছে চিকেন দিয়েছি। এখানে আমি 3টা চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি। এখানে আমি চিকেন পিসগুলো একটু ছোট টুকরা করে দিয়েছি যাতে ভালো মতো সিদ্ধ হয়। এরপর এখানে মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আমি সবকিছুই আমার আন্দাজ মতো দিচ্ছি। এরপরে হচ্ছে গুঁড়া মশলা দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। এখন দিচ্ছি গরম মশলার গুঁড়া, এটা আমার নিজের বানানো শাহি গরম মশলার গুঁড়া। আস্ত মশলার মধ্যে এখানে দিচ্ছি লবঙ্গ, এলাচ আর তেজপাতা। আস্ত মশলা আমি আর কিছু দেইনি, কারণ আমার শাহি গরম মশলার মধ্যে সমস্ত ধরনের মশলা আছে। একটু পানিটা বেশি পরিমাণে দিচ্ছি যাতে খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর হচ্ছে এখানে তেল তো দিতেই হবে মাস্ট। এরপরে ঢাকনা দিয়ে মিডিয়াম লো হিটে এটা সিদ্ধ করব আর পানিটা সম্পূর্ণ টানিয়ে ফেলবো। কাবাবের ডাল আর মাংস রেডি হতে হতে এখানে কিছু জিনিস আমি রেডি করে নিচ্ছি। এখানে ধনিয়া পাতা নিয়েছি, পুদিনা পাতা নিয়েছি। পুদিনা পাতাটা কাবাবে অবশ্যই দিতে হয়, পুদিনা পাতা না দিলে টেস্ট একদমই ভালো লাগে না। এখানে দুইটা ডিম আমি ফেটিয়ে রাখছি, অল্প অল্প করে আমি মিক্স করব কাবাবে, যতটুকু লাগে ততটুকু দিব আর কি। যদিও আমি একটু বেশি পরিমাণে ডিম ইউজ করে ফেলেছিলাম, পরে আবার ওটার জন্য সমস্যা হয়েছিল। এখানে আমি বেরেস্তা বের করে নিয়েছি, এটা কাবাবে ইউজ করব, এটা আমার আগে থেকেই করা ছিল। এরপরে লেবু আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। কাবাবের ডাল আর মাংসটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম পানি কিন্তু নেই এটাতে। আর এই তেজপাতাটা আমি তুলে ফেলে দিব, আর লবঙ্গ আর এলাচ যে দিয়েছিলাম সেটা আমি বেটে ফেলবো। তা আমি হচ্ছে পাটায় বাটছি, কারণ আমার ব্লেন্ডারে হচ্ছে পানি ছাড়া ব্লেন্ড হয় না। হ্যান্ড ব্লেন্ডার থাকলে আরো বেশি সুবিধা হয়, খুব তাড়াতাড়ি করা যায় কাজটা। যাই হোক, আমি পাটায় বেটে নিয়েছি। এই যে দেখেন একদম পারফেক্ট একটা ডো হয়েছে। এবার এটার সাথে আমি কিছু জিনিস মিক্স করব। এদিকে কাবাবের ডোটা রেডি হতে হতে কিন্তু আমি এখানে ছোলাটাও সিদ্ধ করে ফেলেছি। সেদ্ধ করার পরে সিদ্ধ হওয়ার পানিটা ফেলে দিয়ে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ক্লিন করে আমি এটা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এই যে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। এই ছোলা দিয়ে আমাদের পুরো রোজার মাস হয়ে যাবে। এদিকে কাবাবের ডোতে একটু লবণটা কম মনে হয়েছে, এই জন্য আর একটু অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। আর একটু গরম মশলার গুঁড়া দিয়েছি, সাথে ধনিয়া পাতা, পুদিনা পাতা দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি। আপনারা কিন্তু চাইলে রেডিমিক্স কাবাব মশলাও ইউজ করতে পারেন, কিন্তু আমার লাগে না। আমার কাছে মনে হয় যে ঘরোয়া এই মশলা দিলেই টেস্ট অনেক ভালো হয়। এরপর ফেটানো ডিমটা দিয়েছি, প্রথমে অর্ধেকের একটু বেশি দিয়েছি, বাকিটা পরে ইউজ করেছিলাম আমি। তারপর লেবুর তো মাস্ট দিতেই হবে, দেড়টা পরিমাণে দিয়েছিলাম। আর বেরেস্তা যা ছিল আমার কাছে এটা পুরোটাই দিয়ে দিয়েছি। আর একটু বেশি দিলে ভালো হতো, একটু কম বেশি হলেও সমস্যা নেই, টেস্ট কোনো চেঞ্জ হবে না। তো যাই হোক, এরপরে সবকিছু দেওয়া শেষ, আমি খুব ভালো করে মেখে নিয়েছি। মাখার পরে আমি না বাকি ডিমটা দিয়েছি, দেওয়ার পরে দেখি যে একদম নরম হয়ে গিয়েছে ডোটা। পরবর্তীতে ডোটা ঠিক করার জন্য আমি বেসন একটু চালনিতে চেলে হালকা করে ভেজে এটার সাথে মিক্স করে নিয়েছি, তারপরে একদম পারফেক্ট হয়েছিল। আপনাদের কাবাবের ডো যদি নরম হয় এভাবে বেসন ইউজ করতে পারেন, একদম পারফেক্ট হয়ে যাবে। এরপর আমি হাতে তেল লাগিয়ে কাবাবের মতো করে এভাবে গোল গোল শেপে করে নিয়েছি পুরোটা। তখন আর আমি ভিডিওটা করতে পারিনি। এরপরে আমি ট্রেতে করে 2-3 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। 2-3 ঘন্টা পরে যখন এটা শক্ত হয়ে গিয়েছে তখন তুলে আমি বক্সে করে ফ্রোজেন করে রেখেছি। এখানে বেশ অনেক পরিমাণে আছে, এটা দিয়ে আমার পুরো রোজার মাস চলে যাবে, আমার মনে হয় ঈদেও হয়ে যাবে এটা দিয়ে। রমজানের প্রস্তুতি হিসেবে আজকে আমি এই দুইটা কাজই করেছি, আর বাকিটা করব পরে, সেগুলো ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে।